তো বললাম যে রিটেলে।
না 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 না, তাহলে দেবো না, আমি মিনিমাম পাঁচ কেজির কথা বলেছি।
হ্যাঁ, বর্ষাকাল, বাঙালির ইলিশ প্রেম জেগে উঠেছে। এই দাদা এখন ইলিশ মাছ এনেছেন, এই মাত্র সদ্য উঠেছে। হ্যালো, গুড আফটারনুন বলবো না গুড ইভিনিং বলবো ঠিক বলতে পারছি না। এখন ঘড়িতে বাজে সাড়ে চারটের কাছাকাছি, আর এখন আমরা রয়েছি এরকম একটা রাস্তার মধ্যিখানে। দুপাশে দেখুন সুন্দর সবুজ গাছপালা, আর মধ্যিখানে আমরা এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো আপনাদেরকে বলছি। বর্ষাকাল, বাঙালির ইলিশ প্রেম জেগে উঠেছে, তাই বেরিয়ে পড়েছি ভালো ইলিশের সন্ধানে। তো যাওয়ার প্ল্যান রয়েছে ডায়মন্ড হারবারে।
কি ইলিশ ইলিশ মাছ শুনেই ও বলতে শুরু করে দিয়েছে। কি বললে?
হ্যাঁ, ইলশে গুড়ি ইলশে গুড়ি ইলিশ মাছের ডিম, ইলশে গুড়ি ইলশে গুড়ি দিনের বেলায় হিম, সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা, তাই তো? তবে ইলশে গুড়ি বৃষ্টি তো এখন হচ্ছে না, সকালে খুবই হয়েছে বৃষ্টি, বিকেলের পর থেকে একটু ওয়েদারটা ভালো, তাই ভাবলাম ভালো ইলিশের সন্ধানে যদি বেরোনো যায় তাহলে ভালোই লাগবে।
সকালে হয়েছে। আমরা
ডায়মন্ড হারবার যাওয়ার প্ল্যানিং রয়েছে, তবে ডায়মন্ড হারবার যাওয়ার আগে শুনেছি রায়চক বলে একটা জায়গা রয়েছে, ওই সরিষা আশ্রম মোড় থেকে আপনাদের ওই ছ সাত কিলোমিটার ভেতরে যদি আসেন, নূরপুর রায়চক ওই লাইনে, তো ওখানে ফেরিঘাটের কাছে অনেকে খুব টাটকা ইলিশ পাওয়া যায়। তো ভাবলাম একবার সময় যেহেতু হাতে আছে একবার ঢুকে যাই। আর বর্ষাকাল মানেই বাঙালির রসনা তৃপ্তির অনেক কিছু জিনিসই পাওয়া যায়, ইলিশ মাছ তো একটা প্রধান জিনিস। আর এই এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই বর্ষাকালে বিশেষ করে জুন জুলাই মাসে, আগস্ট মাসে দেখবেন ইলিশের নানা রকম ফেস্টিভ্যালও আমাদের শহরে হয়, সব জায়গাতেই এখন হচ্ছে। সুন্দরবনে ইলিশ উৎসব হচ্ছে, কলকাতাতেও নানা রকম জায়গাতে ইলিশ মাছের নানা রকমের খাবার দাবারের নানা রকম ফেস্টিভ্যাল অ্যারেঞ্জ করছে, বিভিন্ন রেস্টুরেন্টেও পাওয়া যায় নানা রকমের ফেস্টিভ্যাল। তবে আমার মনে হয় এই বর্ষাতে বাড়ি থেকে হঠাৎ করে বেরিয়ে টাটকা ইলিশ খুঁজে সেটা কিনে বাড়িতে নিয়ে এসে একদম জমিয়ে রান্না করে খাওয়ার মধ্যে একটা আলাদাই মজা রয়েছে।
মাউথ
জানি না সেটা সবার সঙ্গে একমত হবেন কিনা, তবে আমার ভালো লাগে।
আমার বারবার বলছো ইলিশ ইলিশ, আমার তো মাউথ ওয়াটারিং চলে হয়ে যাচ্ছে।
ইলিশ মাছের সাথে আমাদের তো একটা অনেক গভীর সম্পর্ক, বিশেষ করে বাঙালিদের, যারা মাছে ভাতে বাঙালি যাদেরকে বলে। তো ছোটবেলাতেও আমাদের ইলিশের সাথে আমাদের অনেক পুরনো গল্প রয়েছে। যখন মনে পড়ে যখন আমরা খুব ছোট ছিলাম, তখন বাবা হলদিয়াতে থাকতেন, যখন ইলিশ মাছ আনতেন, আজ থেকে কত বছর আগেকার কথা বলছি, ধরুন কুড়ি পঁচিশ বছর আগেকার। তো ওই সময়কার যে এক দেড় কেজি ইলিশ যে নিয়ে আসতো বাবা, সেই ইলিশ মাছের যে টেস্ট, তার যে গন্ধ, মানে সে মাথা খারাপ করা গন্ধ, আর কিছুই লাগতো না ভাতের সাথে। কিন্তু এখন তো আর ওই বড় ইলিশ খুব একটা পাওয়া যায় না, আর যদিও বা পাওয়া যায় সেটা হয়তো সবার পকেট নাও পারমিট করতে পারে, এটা একটা ব্যাপার। আর স্বাদের কথা বলি, হয়তো এক দেড় কেজি দু কেজি ইলিশ মাছ আপনি হয়তো আনলেনও, কিন্তু দেখবেন স্বাদের সেই যে পুরোনো দিনের ইলিশের যে টেস্ট, সেই
তেল তেল যে তেলটা বেরোয় না,
সেটা দিয়েই তো ভাত খাওয়া হয়ে যায়। তো স্কুলে যখন যেতাম তখন মা আর বিশেষ কিছুই রান্না করতে দিত না, রান্না করতো না। তো দশটা স্কুল, বৃষ্টি হচ্ছে চারিদিকে, বাড়িতে ইলিশ মাছ থাকলে আর কোনো রান্নারও কোনো ঝামেলা নেই, শুধু আলু সেদ্ধ করে দিত আর ইলিশ মাছ ভেজে দিত, আমরা খেয়ে দিয়ে তখন স্কুলে চলে যেতাম। তো এই যে পুরনো ভালো লাগাগুলো, এই বর্ষাকালে কিন্তু এই ইলিশ মাছের মরশুমে এই ভালো লাগাগুলো ফিরে আসে। তো যাই হোক, এখন যুগ পাল্টেছে, তবে মানসিকতা তো আমাদের এখনো পাল্টায়নি, সেই মানসিকতা সেই পুরনো যুগের মানসিকতাতেই রয়েছি। চেষ্টা করি সেই দিনগুলোকে ফিরিয়ে আনার। তো ভালো ইলিশের সন্ধানে আবারও বেরিয়ে পড়েছি। তো জানি না, আমরা তো বেরোই, প্রত্যেক বছরই বেরোই, তবে কখনো তো এরকমভাবে ব্লগিং করা হয়ে ওঠে না।
আমরা তো বেরোই প্রত্যেক বছরই তো।
তো এবারে আপনাদের সাথে শেয়ার করছি। রাস্তাটা আগের থেকে একটু ভালো হয়েছে। এই যে সামনে সম্ভবত একটা মোড় পড়বে, ওখান থেকে বাঁ দিকে চলে গেলেই রায়চক। খুব ভালো। উইকেন্ডে কোনো একদিন বিকেলে কলকাতা থেকে খুব বেশি দূরত্বও নয় রায়চক, এই ধরুন পঞ্চাশ ষাট, সাউথ কলকাতার দিকে যদি আপনারা কেউ থাকেন মোটামুটি ধরুন ষাট পঁয়ষট্টি কিলোমিটারের মধ্যেই রায়চক। তো নিজেদের গাড়ি থাকলে তো আসতেই পারেন যে কোনো সময়। যদি বাসেও আসতে চান, ধর্মতলা থেকে রায়চকের প্রচুর বাস যায় ডায়মন্ড হারবার রোড ধরে। তো ওই বাসে আপনারা চেপে ডায়মন্ড রায়চক চলে এলেন, রায়চকে দু ঘন্টা নদীর পাড়ে বসলেন, ভালোই লাগবে, সময় কাটাতে ভালো লাগে। আর রায়চকে থাকারও কিন্তু এখন ছোট বড় অনেক হোটেল রয়েছে বিভিন্ন বাজেটের, ইভেন ফাইভ স্টার ক্যাটাগরিরও অনেক দেখেছি বড় বড় হোটেল রয়েছে। পৌঁছাই ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো, আমরাও ঘুরবো। একদম চলে এসেছি রায়চক ফেরিঘাটের কাছে। রায়চক ফেরিঘাট,
শুরু হয়ে গেছে ইলিশ।
আমরা একটু আগে নদীর পাড়ের দিকে যাব, তারপরে তো আপনাদেরকে দেখাবোই। আর এই যে বাসের কথা বলেছিলাম, কলকাতা রায়চকের যে বাসগুলো আসে এটাই হচ্ছে তার বাস স্ট্যান্ড। এখান থেকেই বাসগুলো ছাড়ে আবার কলকাতা যাওয়ার জন্য।
বেশ সুন্দর চারপাশটা বাঁধিয়ে দিয়েছে।
চলে এসছি।
এখন আমরা দাঁড়িয়ে আছি রায়চক ফেরিঘাটে।
এই তো, মামা এই নাও।
এই নাও, দাও।
এ বাবা, এ তো উল্টে যাচ্ছে। হ্যাঁ ছবি তুলেছে।
এই বাতাসটা দেখুন। এই আসতে,
বলছে একটু ছবি তুলতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ছবি তুলবে? তাহলে ওদের সাথে একটা ছবি তুলে দাও।
আয় এদিকে আয়।
এ তোমাদের বাড়ি কোথায়? এখানে? বাহ, দাঁড়াও একটা ছবি তুলে নি।
এই বাবা, তো দারুণ।
গিয়ে দাঁড়াও, ওর আবার একটু লজ্জা করে।
না আমি ফটো তুলি। লজ্জা করবে কেন? আয় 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 আয়।
এই ভাইগুলো সবাই এলো, ছবি টবি তুললো, ওরা এখানেই থাকে, খুব খুশি। দেখুন একবার আপনাদেরকে দেখাই। আর ওই যে দেখছেন ওটা raichak ferighat, আর ওই পাশে রয়েছে কুকড়াহাটি ফেরিঘাট।
চলো,
এই দুটো ফেরিঘাটের মধ্যে এই যে লঞ্চগুলো আছে এগুলো যাতায়াত করে।
ওই তো জানে ওরা। বাবা এসো, এইটা এই এই এইটা মাথায় দাও তো, এসো।
যা, ইভানের টুপিটা পড়ে গেল,
ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, নাও পরে নাও।
পরে নাও পরে নাও,
এই কি
হাওয়াতে টুপি পড়ে যাচ্ছে।
ধরে থাকতে হবে তো।
বেশি নিচে যেও না।
আচ্ছা ধরে ধরে থাকছি।
হ্যাঁ হ্যাঁ ধরে থাকছি আমি। সুন্দর এখানে শান বাঁধানো ঘাট রয়েছে, দেখুন। হ্যাঁ এখানেই দাঁড়া। একেবারে বর্ষায় ঘোলা জল, ভরা নদী।
এই বিকেলবেলা এখানে বসে দু তিন ঘন্টা কিন্তু আরামসে সুন্দর একটা সময় কাটানো যায়। বিশেষ কিছু নেই দেখার, কিন্তু তাও ভালো লাগবে। দেখুন পরিবেশটা।
মন ভালো হয়ে যাবে। ঢেউগুলো দেখতে দেখতেই তো সময় চলে যাবে।
হ্যাঁ, ঢেউ তো রয়েছে, বেশ বর্ষাকাল বলে এখন খুব ঢেউ রয়েছে। এখন জোয়ারও চলছে, জোয়ার যদি না থাকতো তাহলে আরো বেশ কিছুটা চড়া এই যে একটা দেখা যেত।
হচ্ছে, হ্যাঁ।
এই যে যতদূর যাচ্ছে, ওই যে দূরের নৌকোগুলো দেখতে পাচ্ছ তো, ওই নৌকোগুলো কিন্তু মাছ ধরছে। হ্যাঁ, আর এটি এখন বাজে কটা, সাড়ে চারটা পঞ্চাশ। আর ঘন্টাখানেক পরে এই নৌকোগুলো কিন্তু এসে ভিড়বে, আর ওরা ওদের যা মাছ পায় ওই ওখানকার দোকানগুলোতে ওই মাছগুলো ওরা দিয়ে দেয়। তো সেই জন্য রায়চকের এই ফেরিঘাটটাতে বেসিক্যালি একেবারে টাটকা মাছটা পাওয়া যায়। এই সেই রায়চক ফেরিঘাট, যেখান থেকে ভেসেল কুকড়াহাটিতে যায়। দেখুন সামনে রয়েছে টিকিট কাউন্টার, আর এই ঠিক ফেরিঘাটের ঠিক সামনেই এই জায়গাগুলোতে রয়েছে ইলিশ মাছের দোকান।
একদম কাঁচা মাছ দেবো,
কাঁচা মাছ উঠছে ভালো,
কাঁচা মাছ দেবো, পয়সা লাগবে না, একদম কাঁচা মাছ, একদম কাঁচা, একদম কাঁচা।
কাঁচা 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 বলুন।
কত করে যাচ্ছে
কোনটা?
এগুলো?
এগুলো বারোশো টাকা কিলো, বারোশো টাকা কিলো, বারোশো টাকা।
ওজন তো কত আর হবে, পাঁচশো পাঁচশো ছশো হবে। আচ্ছা, এইগুলো তো মনে হচ্ছে সব ডিম আছে মনে হয় না? হ্যাঁ, এগুলো
আমাকে এখন কি খাবার টাইম হয়েছে? গায়ে লাগাচ্ছিস? বড় থাকবে ছোট থাকবে?
এই ছোটগুলো কত করে যাচ্ছে? সাড়ে ছশো।
হয়ে আছে বৃষ্টি উপরে দিলে আমরা কি করবো? ডেলিভারির সময় পাইপ এখন নদীর সঙ্গে ফিট করে লাগানো হয়ে আছে।
হ্যাঁ, কাম তো যাবো তো কই।
দেখি একটু সাইড দেবেন
প্রচুর টেস্ট, ছোটো মাছের প্রচুর টেস্ট।
ভোলাটা।
দাঁড়াও, আমি টাকাটা দেবো, হাতটা না ধুলে আমি টাকায় হাত দিতে পারবো না।
দুশো আশি টাকা, তিনশো টাকা, দুশো আশি।
আর এটা কত করে নিচ্ছ ছোটটা? ছোটটা, এই ছোটটা
কোনটা? এটা আড়াইশো কত?
এটা আড়াইশো করে করুন। হ্যাঁ,
তিনশো জায়গায় দুশো আশি বলেছি আপনাকে। তিনশো টাকা মাছ
একদম টাটকা আছে তো, দেখো
সবে দিচ্ছি।
টাটকা আছে। এটা কি ভোলা
পাওয়া বলুন,
দেখি?
ছোট বড় বলতে ওইটা ছোট।
হ্যাঁ, এটা এটা কত বলছো?
ওটা আড়াইশো টাকা কিলো, ওটা আড়াইশো।
এটা একই মাছ তো?
আর একটা নিয়ে দাদা, এই মাছটাও দিয়ে দিন।
হ্যাঁ একই মাছ, মাছে হাত দেন না, নেন খুব ভালো হবে।
না না না, আমি এইটা নেবো বলছিলাম।
ওটা নেন বারোশো টাকা
এটা কত করে?
এই ভোলা মাছটা
কিলো, হাজার টাকা করে
না না না, দরকার নেই, এর থেকেই একটা।
আড়াইশো টাকা, ওটা হচ্ছে দুশো আশি টাকা।
দেন।
আর মাছ খুবই একদম টাটকা মাছ, একদম সবুজ হয়ে আছে,
সব এসছে
কোনটা বড় এর মধ্যে সব থেকে কোনটা বড় লাগছে?
ছোট সাইজের। এগুলো ডিমওয়ালা ইলিশ,
একই সাইজ মাছ ছেড়ে দেন, সবচেয়ে বড়, অসুবিধা নেই।
তুমি একটু দেখে দাও না, একটু দেখে এটা নেবো
এই মাছটা নেন,
সবে টাটকা আছে, সবে টাটকা আছে।
না, এইটা নেবো, তুমি একটু দেখো দেখে দাও।
ভোলাটা টাটকা আছে।
বলুন চার কেজি।
দুটো একটা মাছ, এই দুটো হচ্ছে।
এই মাছগুলো আটটা পর্যন্ত থাকবে তো?
রাত বারোটা অবধি থাকবে। আটটা
এই তোপসেটা কত করে?
আটশো টাকা কিলো।
বাপরে, আপনি আমাকে এই কটা ভোলা ভোলা দিয়ে দিন। হুম,
হ্যালো,
ছটা মাছ, এই ছটা মাছ দিয়ে দিন।
কিরম সাইজ? সাড়ে ছশো ধরলাম।
এই দাদা এখন ইলিশ মাছ এনেছেন, মাছ ধরে তো একদম টাটকা মাছ। দেখাও না একটু মাছটা, এই দেখুন, বাপরে, একদম এই মাত্র সদ্য উঠেছে, তাই না?
দিয়ে অনেক টাকা, পঞ্চাশ হাজার টাকার মাছ দিব দিদি বলে অনেক টাকা। না না, বাড়ি নিয়ে যাচ্ছেন আমার কাছে এখন অর্ডার দিল দেড় কিলো সাইজ, ছশো সত্তর গ্রাম দাদা, ছশো সত্তর গ্রাম।
একদম ভোলা। আমি কি গাড়িটা এখানে নিয়ে চলে আসবো?
ও তোমার ইয়ে মুখে দেবে।
হ্যাঁ, thank you. একদম নদীর টাটকা ভোলা, আমি বললাম না রায়চকে একদম টাটকা মাছটা পাওয়া যায়। চলো দেরি করা যাবে না আর বেশি, চলো। এখন আমরা রায়চক থেকে বেরিয়ে যাচ্ছি, যাব আমরা ডায়মন্ড হারবারে।
ও সিট বেল্ট লাগিয়ে দিচ্ছে।
এবার আপনাদেরকে একটু বলি, রায়চকের ইলিশ মাছ বা আদার্স যে মাছগুলো রয়েছে, ভোলা, তোপসে এই জাতীয় মাছগুলো, এগুলো সবই একেবারে টাটকা মাছ। জেলেরা মাছ ধরছে আর এখানে দোকানগুলোতে দিয়ে যাচ্ছে। এবার দামের ব্যাপারে আসি, ছোট সাইজের মাছ যেগুলো ধরুন আড়াইশো তিনশো গ্রাম সাইজের ইলিশ মাছ, এই ইলিশ মাছগুলো আটশো টাকা করে বলছে। আর যেগুলো ধরুন চারশো সাড়ে চারশো সাইজের ইলিশ মাছ, সেগুলো বলছে হাজার টাকা করে। আর যেগুলো ধরুন নশো এক কেজি বা আটশো গ্রাম সাইজের ইলিশ মাছ, সেগুলো বলছে ষোলোশো টাকা করে। আমাদের কলকাতাতে আমরা এখনো পর্যন্ত ইলিশ মাছ কিনে খাইনি, জানিও না কলকাতাতে কীরকম দাম, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তবে এখানকার টাটকা ইলিশ মাছের দামটা বলতে পারলাম রায়চকের। এবার চলুন ডায়মন্ড হারবারে গিয়ে একটু দেখবো ইলিশ মাছ ওখানে কেমন যাচ্ছে। তাড়াতাড়ি আমরা এখন বেরিয়ে যাচ্ছি ডায়মন্ডে, কেননা সন্ধ্যে চলে সন্ধে নেমে যাচ্ছে বলতে গেলে। বেশি সন্ধ্যা হয়ে গেলে আবার খুব একটা বেশি দেখাতেও পারবো না আপনাদের। এই রাস্তাটা সোজা কাকদ্বীপ নামখানা হয়ে বকখালি চলে গেছে, এই রাস্তাটাই সোজা।
এই যে রাস্তাটা ডায়মন্ড হারবারের স্টেশন গিয়েছে, এই বাঁ দিকের এই রাস্তাটাতে, এই যে স্টেশন, জাস্ট হেঁটে দু মিনিট।
হ্যাঁ,
এখন আমরা ডায়মন্ড হারবারের একদম জেটিঘাটে পৌঁছে গেছি। নদীর পাশ দিয়ে একেবারে রাস্তা, খুব সুন্দর এই জায়গাটা লাগে।
গায়ে লাগা।
এখন আমরা একদম ডায়মন্ড হারবারের নদীর পাড়ে চলে এসেছি। আর এই পাশটাতে নদীর পাড় একেবারে জমজমাট পরিবেশ। আর বিকেল থেকে বৃষ্টিটা নেই বলে আরো লোকজন খুব বেরিয়েছে। দেখো এই দিকটা কেমন কি সুন্দর করে দিয়েছে বসার জন্য, এটা খুব ভালো লাগছে না? এসে I love Diamond Harbour. কোনো এক বিকেলে ঘন্টা দুয়েক হাতে সময় থাকলে দু ঘন্টা বা তিন ঘন্টা এই ডায়মন্ড হারবারে চলে আসুন, নদীর পাড়ে এসে বসুন। কিছু ফাস্টফুডের দোকানও রয়েছে, বেশ কিছুটা সময় কাটিয়ে আবার ঠিক সন্ধে বা রাত্রিবেলা বাড়িতে পৌঁছে যান, খুবই ভালো লাগবে। কি আইসক্রিম আছে?
কি খাবে বলো?
কাপ খাবে নাকি কি খাবে?
চকলেটের মধ্যে দেবো না কাপের মধ্যে?
স্টিক মতো দাও, স্টিক। হ্যাঁ ওটা দাও। কত করে এটা? দাও, এটাই দাও।
ও খাও।
এই যে নৌকোগুলো দেখো ভিড়েছে, দেখতে পাচ্ছ? এই সামনেই পড়বে নগেন্দ্র মার্কেট। এই দেখুন অলরেডি শুরু হয়ে গেছে দোকান। এইখানে দুই পাশে বেশ ইলিশের দোকান রয়েছে, তবে ইলিশের কোয়ালিটিও এখানে ভালোই পাওয়া যায়।
আবার এমনি
সন্ধে তো অলরেডি হয়েই গেছে। আর দেখুন যত সন্ধে হচ্ছে তত ব্যস্ততা এখানে চোখে পড়বে। চারিদিকে শুধু মাছের আড়ত, এ দেখুন বরফের চাই। এখন আমরা পুরো ঢুকছি এই নগেন্দ্র মার্কেটের ভেতর। দুই দিকে একদম সারিবদ্ধভাবে মাছের দোকান। এইগুলো কত করে? কত করে দাম একটু শোনাও। আটশো টাকা। কত? সাড়ে তিনশো চারশো গ্রাম হবে তো মনে হয়, চারশো হবে না?
দুই পাশে দেখুন প্রচুর মাছের দোকান, তবে দাম প্রচুর বলছে এখানে। আর এই যে ইনারা যাচ্ছেন সব মাছ নিয়ে, এক আড়ত ঘর থেকে আর এক আড়ত ঘরে যাচ্ছে। এখানে মাছের নিলাম হচ্ছে, দেখুন সব মাছের নিলাম নিলাম হচ্ছে। আর এখানে মেশিন রিক্সাতে পুরো মাছ লোড হয়ে গেছে। দুই পাশে সারিবদ্ধভাবে মাছের সব আড়ত, বিভিন্ন রকমের সব আড়ত, ইলিশ মাছ থেকে শুরু করে চিংড়ি, কাঁকড়া, ভোলা, তোপসে সবকিছুই হোলসেল হচ্ছে। এখান থেকে মাছ কলকাতা সহ আমাদের রাজ্যের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়ে। তবে এই বর্ষার সময় এখানে মাছের যে বাজারটা সব থেকে জমজমাট হয়ে ওঠে। তবে পমফ্লেট মাছ এখনো ভালো চোখে পড়ছে না, একটা জায়গায় দেখতে পেলাম পমফ্লেট মাছ। এই দেখুন পমফ্লেট মাছ এখানে। প্রতিটা মাছের আড়তে এখন নিলাম চলছে, সন্ধ্যের পর থেকে নিলামগুলো শুরু হয়। তবে এই আড়তগুলোতে আপনারা রিটেলে কিন্তু খুব একটা বেশি মাছ দেয় না ওরা, খুব একটা না, ওরা রিটেলে মাছ একেবারেই দেয় না। তবে নগেন্দ্র মার্কেটের ঠিক ঢোকার মুখেই কয়েকটা দোকান রয়েছে রাস্তার দুপাশে, সেখান থেকেই আপনারা ইলিশ কিনতে পারবেন। এই দেখুন লোড হচ্ছে এখানে। এই পাশে দেখুন চিংড়ির পুরো, এই চিংড়িটার নামটা কি?
এই চিংড়ির নাম বললাম, আরো অনেক চিংড়ি আছে, কড়ি আছে,
বোল্ডার চিংড়ি, সমুদ্র বোল্ডার চিংড়ি।
বোল্ডার চিংড়ি।
রকমের মাছ আছে।
চারশো গ্রাম ওজনের মাছ হাজার টাকা বিক্রি হচ্ছে।
ইলিশ চারশো গ্রাম।
ইলিশ চারশো গ্রাম ওজনের মাছ হাজার টাকা বিক্রি হচ্ছে।
ওটা কাঁচা নাকি বরফের?
কাঁচা মাছ, মার্কেটে কাঁচা মাছ।
একদম এটা দেখানো যাবে?
না, এই মুহূর্তে সব মাছ বিক্রি হয়ে ঘরে ঘরে চলে গেলে দেখান যাবে না।
আচ্ছা, ঘুরে ঘুরে চলে চলে গেছে।
আর ছশো গ্রাম মাছ বারোশো তেরোশো টাকা বিক্রি হচ্ছে মাছের ল্যান্ডিং এ।
ছশো গ্রাম মাছ বারোশো তেরোশো টাকা।
হ্যাঁ,
এবছর কি খুব বেশি মাছ পাওয়া যাচ্ছে?
ইলিশ নেই না, ইলিশ নেই।
ইলিশ নেই?
এই নিম্নচাপ নিম্নচাপ পরে ইলিশ হচ্ছে না।
তো ইলিশ হলে কি একটু দাম সাম কমে তো নাকি?
হ্যাঁ, যদি মার্কেটে এক দেড়শো গাড়ি করে ইলিশ হয় তখন চারশো পাঁচশো টাকা বাইরে পাওয়া যাবে।
তবে সব থেকে দুঃখের বিষয়, আমাদের মতো রিটেল লোককে তো আপনারা দেন না। হ্যাঁ, সেটাই তো বলছি, পাল্লা পাল্লা বিক্রি হয়।
এখানে খুচরো বিক্রি হয় না, পাল্লা পাল্লা।
আমাদের মতো রিটেল লোককে নিতে গেলে ওই রাস্তার পাশে ওদের থেকেই নিতে হয়।
হ্যাঁ, খুচরো মাছ দিতে গেলে রাস্তার থেকে নিতে হবে, এক এক কিলো করে পাওয়া যাবে। এখানে পাল্লা পাল্লা বিক্রি হয়।
মা গঙ্গার মন্দিরে পুজো হচ্ছে। এই যে সামনে দোকানগুলো দেখছেন, এই সামনের দোকানগুলোতে রিটেলে ওরা মাছ দেয়। এই যে সামনের গোটা কয়েক দোকান দেখতে পাচ্ছেন, এই যে দোকানগুলো, এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এরা সবাই রিটেলে কিন্তু বিক্রি করে। বা রাস্তার এই দুপাশে যে দোকানগুলো আছে এখানে কিন্তু রিটেলে বিক্রি করা হয়। তবে রিটেলে কিন্তু এরা দামটা অনেকটা বেশিই বলছে, দাম অনুপাতে খুব একটা তো পোষাচ্ছে না। দেখবো রাস্তার দুই পাশে যে আড়তগুলো রয়েছে, কোনো আড়তদার রিটেলে দেয় কিনা। দেখি এখানে একটা দোকানে ঢুকবো, দেখা যাক কি হয়, এখানে মাছ দেয় কিনা।
সাড়ে বারোশো টাকা, এটা তেরোশো টাকা, ওটা সাড়ে বারোশো টাকা কিনা।
মাছ ভালো হবে? মাছ ভালো হবে?
টাটকাই মাছ।
তাও তো বরফ দেওয়া। কি করবে, নেবে? কত হবে ওজন? ডিম আছে মনে হয় না, এটা একটু একটু হবে মনে হচ্ছে।
না,
দেখো
ওগুলো ডিম নেই।
কত হবে, কত করে নেবে বলো, একটা ঠিকঠাক করে বলো।
আমরা ওইভাবে তো মাছ বেশি না, মিনিমাম পাঁচ কেজি মাছ নিতে হবে, একটা দুটো মাছ নেই।
এটা না, ওই জন্য তো বললাম যে রিটেলে।
না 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 না, তাহলে দেবো না।
হ্যাঁ
আমি মিনিমাম পাঁচ কেজির কথা বলেছি, আমি দেবো বেচে, আমার কেনা দাম তো, আমি লাটে দেবো, আমি ছোট বড় পাইলে।
না, পাঁচ কেজি নেবো না,
তুমি যদি বলো আমি এই সাইজেরই নেবো, সেটা পনেরোশো টাকা পড়ে যাবে।
না আমি আমি তোমাকে কি বললাম যে পাঁচ কেজি নিতে পারবো না, আমার আমাদের
আমি এই তো লাটে সব কিনেছি। আমার কথাটা শোনো, আমি এই ছোট মাছটাও কিনেছি, আর বড় এই ছোট মাছটাও কিনেছি, আবার বড় মাছটাও কিনেছি একসাথে।
হ্যাঁ
আমি কি বললাম, তেরোশো টাকা করে কিনে নিয়ে এসেছি এই মাছ, সব লাটে কেনা।
বুঝতে পেরেছে, আমি বুঝতে পেরেছি।
বাড়িতে বাড়ি খাওয়ার জন্য একটা দাও না আন্টি।
আরে বাড়ির জন্য আমাদের একটা একটা দাও না, তোমরা তো পারো দিতে।
আরে সেটা ঠিক আছে, আমি কেনা, আমি বলছি সাড়ে বারোশো টাকা, আমার ছোট বড় মিলিয়ে কেনা, ঠিক আছে।
না তুমি তাহলে এক কাজ করো, এইটা বারোশো করে নাও, দুটো দাও, দাও তো। হ্যাঁ ও তোমরা তো ব্যবসা করছো, তার কি আছে।
একটা মাছ দেবে না এরকম করে বাড়িতে পাঁচ কেজি মাছ।
এ নাও, এই দুটো কত হয় দেখো। পাঁচ কেজি কেউ খায়? তুমি তোমার বাড়িতে পাঁচ কেজি নিয়ে গিয়ে কোনোদিন খেয়েছো? আগে আগে এটা এটা বলতে হবে তোমাকে, তাই তো? এই দুটো মাছ কত ওজন হয় দেখো।
হ্যালো মেপে দে তো।
এক কেজি আড়াইশো গ্রাম,
দাম বেশি এখন, আমি ওই জন্য বললাম যে এখন মাছের দাম কিন্তু কাঁচা মাছের দাম বেশি, কিন্তু স্টোরের মাছ স্টোরের মাছের আবার দাম কম।
এক কেজি দুশো পঞ্চাশ। আচ্ছা এটা হ্যাঁ
চোদ্দোশো টাকা করে বিক্রি হবে, চোদ্দোশো টাকা।
কত? তেরোশো করে ফেলো,
কি বলবো, সাড়ে তেরোশো করে ফেল।
ঠিক আছে।
আর আর আমার আমার কিছুই লাভ নেই, তেরোশো করে কিয়ে নেয় আমার।
আগে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি তুমি বলি শোনো না, আচ্ছা ঠিক আছে, তুমি তুমি এই ঠিক আছে, এই
আমি তো বললাম আপনাকে যে আমার তেরোশো করে পঞ্চাশ টাকা লাভ না দিলে আমার কি হবে? কত? সাড়ে তেরোশো করে মার। হ্যাঁ, কন্টেনার লাগা দুটো।
ইভান দুটো মাছ নিয়েছে, অনেক দূর থেকে কষ্ট করে এসছে। আর বেসিক্যালি এই দাদার জন্যই ভালো মাছ পেয়েছি। এই দাদা যদি না দিত তাহলে হয়তো মাছ না নিয়েই ফিরতে হতো। রায়চক থেকে ভোলা মাছ নিয়েছি, টাটকা ভোলা মাছ। আর ওখানে ইলিশগুলো টাটকা, হ্যাঁ ওখানকার ইলিশগুলো টাটকা, কিন্তু খুব একটা বড় নয়।
পোয়া বলা, পোয়া বলা, পোয়া বলা।
এই মাছগুলো একটু বেশ বড় সাইজের। হ্যাঁ ঠিক আছে, আঙ্কেলকে দিয়ে দাও, এবার প্যাকিং করে দেবে।
আর এই ভাই মাসি
হ্যাঁ এই ভাই আমাদেরকে মাছ দিতে পেরে খুব খুশিও হয়েছে। হ্যাঁ তবে আর একটা কথা বলে রাখি, ভাইয়ের নামটা একটু বলে দাও।
অসীম দাস,
অসীম দাস। তোমাদের আড়তের নামটা কি?
মা দুর্গা চাকন ঘর, চাকন ঘর।
মা দুর্গা চাকনঘর। অসীম দাস, মা দুর্গা চাকনঘর, নগেন্দ্র মার্কেট থেকে কাকদ্বীপের রাস্তাতে একটুখানি এগিয়ে গেলে বাঁ দিকে পড়বে। যদি আপনারা নিতে চান কখনো আসতে পারেন, যদি অ্যাভেলেবল ভালো মাছ থাকে অবশ্যই ও দেবে। আর একটা কথা বলে রাখি, তবে মিনিমাম ও পাঁচ কেজি দেয়, ও একটা দুটো করে দেয় না। আমরা খুব রিকোয়েস্ট করেছি, যার ফলে ও দিয়েছে, তার জন্য অনেক thank you okay. এবার আমাদের দাম দিতে হবে, আমরা পেলাম সাড়ে তেরোশো পঞ্চাশ টাকা করে ও দিয়েছে।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
আর কি কি মাছ পাওয়া যায়, শুধু ইলিশ ছাড়াও আর কি কি মাছ পাওয়া যায় একটু বলে দাও।
পমপ্লেট, চাইনিজ চিংড়ি, বাগদা। আপনি আপনারা আসবেন এখানে, আর আপনাদের যেরকম যাবতীয় যত রকমের মাছ আইটেম আছে নবান্ন বাজারে, সব রকমের আইটেমে আমাদের কাছে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন, আশা করি।
অর্ডারই মাছও সাপ্লাই হয়।
অর্ডার অর্ডার করলেই পেয়ে যাবে, সব রকম পেয়ে যাবে মাছ।
হ্যাঁ বলো। হ্যাঁ যাবো,
তোমার মতো মনে হয় বেরিয়ে যেতে দাও।
Tata, bye bye.
Tata bye bye, আবারও আসবে। খুব ভালো ইলিশের সাইজ এসছে দেখো। ইলিশ মাছ নেওয়া হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। জানি না ইলিশ মাছটা তো দেখে মনে হলো খুব ভালোই হবে, কেমন টেস্ট হবে আপনাদেরকে জানাবো। আর এই বর্ষার সিজনে মিস করবেন না, অবশ্যই ডায়মন্ড হারবারে আসুন, ভালো থাকুন। আর আমাদের ব্লগ আপনাদের কেমন লাগছে একটু জানাবেন কমেন্ট করে। আর কি বলবো, চলুন টাটা বাই বাই।